প্রিয় শিক্ষার্থী, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমাদের আঁকার বিষয় হচ্ছে বাংলাদেশের মানচিত্র। তৃতীয় শ্রেণীতে বাংলাদেশের মানচিত্র এবছর নতুন সংযোজন হয়েছে। আমরা বাংলাদেশের মানচিত্র বলতে শুধু বাংলাদেশের চারিপাশের যে মানচিত্রটি সেটি আমরা আঁকব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের আঁকার সুবিধার্থে আমি একটি বক্স করে নিয়েছি। এই বক্সটির রেশিও দিয়েছি 5 ইঞ্চি আর নিচের দিকে দিয়েছি 7 ইঞ্চি। এই বক্সের উপরে যদি আমরা এই মানচিত্রটি বসাই তাহলে খুব সহজেই আঁকতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বক্সের কোন লাইনের সাথে কোন লাইনটি গিয়েছে এই অংশটি যদি মনে রাখতে পারো তাহলে তুমি সহজেই মানচিত্রটি আঁকতে পারবে। মনে রাখতে হবে বাংলাদেশের মানচিত্রের আউটলাইন একটি হয়ে থাকে, এরপরে ভিতরে রাজনৈতিক, প্রাকৃতিক, নদীমাতৃক, এরপরে বিভিন্ন ধরনের মানচিত্র আমরা অ্যাড করতে পারি, কিন্তু বাংলাদেশের মেইন মানচিত্র হলো চারিপাশের যে আউটলাইন সেটি। আমি তোমাদেরকে সহজেই এই মানচিত্রটি আঁকার পদ্ধতিটি দেখাচ্ছি। যদি তোমরা শিখতে চাও তাহলে এই আউটলাইনের সাথে ভিতরে যে বক্সগুলো আছে এগুলো মিলিয়ে নিবে। আশা করি তোমরা সহজেই এটি পরীক্ষার খাতায় আঁকতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও বেশ কিছু মানচিত্র আঁকা আছে, সেগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আশা করি তোমরা সেখান থেকেও বিভিন্ন ধরনের মানচিত্র শিখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে এই পাশের লাইনটি প্রথম গড় থেকে ষষ্ঠ গড় পর্যন্ত গিয়েছে, দ্বিতীয় লাইনে শেষ। এই মাপগুলি তোমাদের মূলত মনে রাখতে হবে, তাহলে আশা করি তোমরা সহজেই মানচিত্রটি আঁকতে পারবে। দেখো, নিচের অংশটি অনেকগুলো দ্বীপ দিয়ে তৈরি। আমরা জাস্ট সহজ করে তৃতীয় শ্রেণীর জন্য এই মানচিত্রটি এঁকে দিচ্ছি। দেখো, এই পঞ্চম গড়ের থেকে নিচের দিকে এসে আবার একটু উপরে উঠবে, এরপরে এই ষষ্ঠ গড়ের লাইনটুকু দিয়ে একদম সপ্তম গড় পর্যন্ত চলে আসছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজেই এই মানচিত্রটি আঁকতে পারবে এবং তোমাদের পরীক্ষার জন্য এটি একটি সহায়ক ভিডিও হিসাবে থাকবে। ভিডিওটি কেমন লেগেছে তোমরা জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অন্য শিক্ষার্থীদের শিখবার জন্যে শেয়ার করার অনুরোধ রইল।
আমরা এই মানচিত্রটি আঁকার পরে লিখে দিব বাংলাদেশের মানচিত্র উপরের এই ফাঁকা অংশটিতে। তারপরে আমরা দিক নির্দেশনা দিয়ে দিব উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এতটুকু করলে আমাদের মানচিত্রটি সম্পূর্ণ হবে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে নতুন কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।